বিজেপির উদ্যোগে বাগদায় সিএএ ক্যাম্প। সামনে নির্বাচন বোকা বানাচ্ছে, পাল্টা দাবি তৃণমূলের।
নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় নাগরিকত্বের আবেদন প্রক্রিয়া জোর কদমে চলছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার সাধারণ মানুষকে সিএএ এর আওতায় আবেদন জানানোর আহ্বান জানিয়েছেন। সেই মতো এবার উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের কনিয়াড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চুয়াটিয়া বাজারে বিজেপির পক্ষ থেকে আয়োজন করা হলো একটি বিশেষ নাগরিকত্ব আবেদন শিবির। এই শিবিরের মূল উদ্যোক্তা ছিলেন বাগদা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সৌরভ গয়ালি। সকাল থেকেই এলাকার সাধারণ মানুষ শিবিরে ভিড় জমাতে থাকেন। বিজেপির দাবি, এদিন প্রায় শতাধিক গ্রামবাসী নাগরিকত্বের জন্য আবেদন জানিয়েছেন। শিবিরে এসে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য প্রয়োজনীয় নথিপত্র যাচাই ও সহায়তা প্রদান করা হয়। এ বিষয়ে শিবিরের কর্মী বিবেক সরকার বলেন,
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা আমাদের চালু হয়েছে নাগরিকত্বের জন্য, সেই ফর্ম ফিল আপটা করা হচ্ছে, যেটাকে সিএএ বলা হচ্ছে। সেই ফর্ম ফিল আপটা আজকে থেকে আমরা চালু করেছি। এখানে একটা ক্যাম্পেইন করা হয়েছে বিজেপির যে বিরোধী দলনেতা পঞ্চায়েত সদস্য সভাপতি যে আছে, হ্যাঁ, ওনাদের থ্রু একটা ক্যাম্পেইন করা হয়েছে। আর আজকে থেকে কাজটা শুরু করা হয়েছে। হ্যাঁ, এই সকাল থেকে অনেকেই এসছে, অনেকের ফর্ম ফিল আপও করেছি, অনেকেই যে এখানে বসেও আছে, ওনাদের ফর্মটা ফিল আপ করছি।
এ ব্যাপারে সৌরভ গয়ালি জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার যে নির্দিষ্ট তারিখ ঠিক করে দিয়েছে সেই অনুযায়ী যারা ধর্মের ভিত্তিতে ভারতে চলে আসতে বাধ্য হয়েছেন তাদের নাগরিকত্ব পাইয়ে দিতে এই উদ্যোগ। আমরা আবেদন করতে সাহায্য করছি।
এটা হচ্ছে নাগরিকত্ব আবেদন করছে according to Citizenship Amendment Act. তৎকালীন Home Minister Rajnath Singh two thousand fifteen যে গেজেট নোটিফিকেশন তুলেছিল পার্লামেন্টে, তো সেই গেজেট নোটিফিকেশনটা পাশ করে এখন যেটা সিএতে পরিণত হয়েছে, সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এই অ্যাক্টে যেটা মেনশন করা আছে যে two thousand fourteen thirty first December এর ভিতরে যারা ভারত ভারতে এসছেন পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে, তারা মোটামুটি নাগরিকত্বের আবেদন করেছে। আমি অ্যাজ এ বাগদা পঞ্চায়েত সমিতির অপোজিশন লিডার, তো আমি একটা সহযোগিতা শিবির খুলেছি, মানুষকে একটু সহযোগিতা করেছি।
গ্রামের বহু মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, দীর্ঘদিন ধরে যারা এই দেশে বসবাস করছেন অথচ নাগরিকত্ব সংক্রান্ত সমস্যায় জর্জরিত, তাদের জন্য এই আবেদন শিবির আশার আলো হয়ে এসেছে। আবেদনকারীরা এ ব্যাপারে কি জানালেন শুনে নেব তাদের মুখ থেকেই।
ভারতে এসেছি উনিশশো ছিয়াশি সালে, এখনো যেখানে থাকতাম সেখানেই আছি।
বাংলাদেশে ছিল ফরিদপুর জেলা, এখন বর্তমান মাদারীপুর। আজকে এসেছি ওই সিএ এর অনলাইনে অ্যাপ্লিকেশন করতে। ওই একটা সিটিজেনশিপ কার্ডের দরকার। ভোটার কার্ড, আধার কার্ড, এর পেছনে লেখা আছে যে ভোটার কার্ড, আধার কার্ড থাকলেই এতে প্রমাণিত হবে না আপনি ভারতের নাগরিক, এটা লেখা আছে। এই জন্য আমরা যাতে নাগরিকত্ব পাই এই জন্য আমরা সিএ এর অনলাইনে অ্যাপ্লিকেশন করছি সিটিজেনশিপ কার্ড পাওয়ার জন্য।
আমি আসছি বাংলাদেশ থেকে।
কত সালে?
দুই হাজার তিন সালে।
ভোটার কার্ড, আধার কার্ড নেই?
না, আমি আবার কিছুদিন ওই দেশেও ছিলাম, আবার পরে এদেশে আইছি। আমি এই দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য এদেশেই থাকবো, এই জন্য।
কবে এসেছেন?
এই দুই হাজার দুই হাজার এগারোতে এসেছি।
আপনি এখন সিএ আবেদন করছেন?
হ্যাঁ, সিএ জন্য আবেদন করছি।
যদিও বিজেপির এই পদক্ষেপকে স্বতঃস্ফূর্ত নাগরিক উদ্যোগ হিসাবে দেখানো হলেও বিরোধী দল তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এটি আসন্ন ভোটকে সামনে রেখে বিজেপির কৌশলী রাজনৈতিক চাল। তৃণমূল নেতা প্রসেনজিৎ ঘোষের মতে, সাধারণ মানুষের আবেগ ও নিরাপত্তার বিষয়কে ব্যবহার করে বিজেপি রাজনৈতিক মাইলেজ নেওয়ার চেষ্টা করছে।
ওরা একদিকে দাবি করছে যে বাংলার মাটিতে এনআরসি লাগু হোক, সিএ লাগু হোক, এখানে যারা উদ্বাস্তু মানুষ, যারা ওপার বাংলা থেকে এসেছে তাদেরকে সিএ এবং এনআরসির মধ্যে দিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদেরকে বাংলাদেশে পাঠানোর চেষ্টা চলছে। এবং বিজেপি শাসিত যে রাজ্যগুলো, যে রাজ্যগুলোতে বাংলাভাষী মানুষ যারা, যারা বাংলার মানুষ, যারা বাংলার স্থানীয় মানুষ, যাদের নাগরিকত্ব রয়েছে, তাদেরকে বাংলাদেশি আখ্যায়িত করে তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। ওদের সাংসদ শান্তনু ঠাকুর তিনি মতুয়া কার্ড দিয়ে বলেছিলেন যে এই কার্ড যাদের থাকবে তারা ভারতবর্ষের নাগরিকত্ব পাবে এবং এনআরসিতে আবেদন করতে পারবে। কিন্তু মহারাষ্ট্রে দেখা গেল যে চারজন মানুষকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো হয়েছে, তাদের প্রত্যেকেরই মতুয়া মহাসংঘের শান্তনু ঠাকুর সই করা সেই কার্ড ছিল, কিন্তু সেখানকার প্রশাসন সেটা মান্যতা দেয়নি। এটা আইওয়াস, মানুষকে ধোকা বানানো হচ্ছে।
Bureau report, news no man's land, Bagda.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.